ঘটে গেল এক নক্কারজনক কাণ্ড। Karimganj সিভিল হাসপাতালে মাকে হসপিটালের বিছানায় মারধর করে মেরে ফেলল পাষণ্ড ছেলে। ঘাতক পুত্রকে গ্রেফতার করেছে sribhumi police. নিজের মাকে চিকিৎসালয়ে বিছানায় হত্যা করেছে পুত্র। এই জঘন্যতম ঘটনা সংঘটিত হয়েছে Karimganj সরকারি চিকিৎসালয়। জেলার পাথারকান্দি সমষ্টির নলুয়া গ্রামের রাজকুমারী সিংহ নামের বৃদ্ধাকে শুক্রবার রাত নটায় Karimganj সরকারি চিকিৎসালয়ে ভর্তি করানো হয়েছিল। পুত্র সঞ্জীব সিংহ চিকিৎসা করানোর জন্য Karimganj সরকারি চিকিৎসালয়ে মাকে ভর্তি করেছিল। শনিবার সকালে কর্তব্যরত চিকিৎসক চিকিৎসা করে তাকে রক্ত পরীক্ষা করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু পুত্র সঞ্জীব সিংহ হঠাৎ চিকিৎসালয়ের বিছানায় মাকে চড় ঘুষি মারতে শুরু করে। পুত্রের হাতে মার খাওয়া মাত্র চিকিৎসালয়ের বিছানায় ছটফট করে বিছানা থেকে নিচে পড়ে গিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে চিকিৎসালয়ের নার্সরা তড়িঘড়ি এসে বৃদ্ধাকে বাঁচানোর চেষ্টা করেন, যদিও পরীক্ষা নিরীক্ষা করে বৃদ্ধার মৃত্যু হয়েছে বলে জানান কর্তব্য চিকিৎসক। পরে police হাসপাতালে এসে ঘাতক পুত্রকে গ্রেফতার করে sribhumi সদর থানায় নিয়ে যায়। এই ঘটনায় সমগ্র অঞ্চলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আজি তো পেচেণ্ট কালি এডমিশ্যন হৈ আছে ৰাতি। এডমিশ্যন হোৱাৰ পাছত তো ট্ৰিটমেণ্টখিনি পাইছে, ই চি জিবিলাক হাৰ্ট টেষ্ট হৈছে, নৰ্মেল আছিলে। তো মৰ্ণিঙত ডক্টৰে চাইছে, কৈছে যে থাইৰইডৰ মেডিচিন খায়, কিবা মেডিচিন খায় তেওঁ নাম নাজানে, আয়ুৰ্বেদিক খায় মেডিচিন। তো ছাৰে সোধাৰ পাছত ঠিক আছে ঘৰত যাব নেকি, না আজি থাকি যাওক, না ঘৰত যাম পেচেণ্টে কৈছে।
পেচেণ্টৰ নাম কি আছিল?
পেচেণ্টৰ নাম ৰাজকুমাৰী সিনহা।
আচ্ছা আচ্ছা এইজ কিমান আছিল তেওঁলোকৰ?
ৰাজকুমাৰী সিনহা। এইজ আছিল তেওঁৰ ছিক্সটি ছিক্সটি ইয়াৰ্ছ।
আচ্ছা, তাৰপিছতে
তাৰপিছতো আমালোকে গোটেইখিনি আমাৰ ছেভেণ্টিন এইটিন পেচেণ্ট আছিলে, গোটেইখিনি ৰাউণ্ড হোৱাৰ পাছত ছাৰে ইয়াত বহি বাকীবিলাক যিবিলাক ডিছচাৰ্জ হৈছিলে সেইবিলাক লিখি আছে। তো হঠাৎ মানুহ কেইজনে আহি কৈছে যে পেচেণ্টটো পৰি গ'লে বেডৰ পৰা। তো আমালোকে দৌৰি পিনে গ'লোঁ, যোৱাৰ পাছত বি পি পালছ চব চালোঁ, বি পি পালছ একো নাই, অক্সিজেন লগালোঁ একো নাই। লগে লগে ই চি জি I চিউৰ পৰা মেচিন আনি চোৱা হ'লো, ই চি জি হাৰ্ট ৰেটো নাই, বন্ধ হৈছে। তাৰপিছত বাকী বেলেগ এটেণ্ডেঞ্চে কৈ আছে যে মৰ্ণিঙত আমালোকে ৰাউণ্ডৰ আগতে পেচেণ্টৰ ল'ৰাজনী মাৰি গৈছে মাক মাকক মাৰিছিলে, থাপ্পৰ মাৰিছে, ঘুচি মাৰিছে, মানে বহুত মাৰিছে।
কেনেকুৱা মাৰিছিলে?
তো মাজনীয়ে বেলেগ মানুহক ফোন কৰি কৰি কৈছে মৰিলে মই ভাল, মৰিলে মই ভাল, মোক মোৰ ছোৱালী ল'ৰাই মাৰিছে মাৰিছে, এইটোৱেই মানে কাহিনী। আৰু এতিয়াতো পি এম হ'বৰ কাৰণে, কাৰণ এইটো কজ অফ ডেথটো একো গম পোৱা নাই, কাৰণ হাৰ্ট ৰেট আগতে পেচেণ্টৰ পূৰা ভাল, ই চি জি ভাল, প্ৰেছাৰো নৰ্মেল, পালছ নৰ্মেল, চব নৰ্মেল আছিলে, কিন্তু পেচেণ্টটো কেনেকৈ মৰিলে সেইটো মানে গম পোৱাৰ কাৰণে police ইনফৰমেশ্যন লাগে।
এতিয়া পুলিচে আৰু।